ওইটা কে রড বদিলাই? পেছু থেকে মানে চিনতেও পারা গেছি না কে ওইটা। একবার দেখি দেখি মারা বৌদি লেগে। ও বৌদি, রড বৌদি তো মারার বাল।
ফালতু ভাই তুমি, ফালতু ভাই তুমি কবে এলা কেরালা থেকে বাড়ি?
এই তো বৌদি তিন চার দিন হইলো আসা। বৌদি তুমি কি করতে এসেছিলে ডাক্তারখানা?
আমি ভাই একটু এসেছিলাম, শরীর জ্বালাপোড়া করছে।
শরীর আবার মানুষের এমনি এমনি জ্বালাপোড়া করে বৌদি?
কিছু কারণ আছে ফালতু।
কি কারণ আছে বলো একটু শুনে।
তোমাদের বন্ধু হরিকে আমি ভালোবাসি, দে হরিকে আমি রড মারতে দিয়েছিলাম, দে হরি এমন ধারা রড মেরেছে সব ছিঁড়ে খুঁড়ে গেছে, ওই জন্য ওষুধ নিতে এসেছিলাম।
হ্যাঁ গো বৌদি, ও হরি ছোড়ার মেশিনটা ছোটবেলা থেকে একটু মোটা পাড়া, ওই জন্য মারা ছিঁড়ি খুঁড়ি গেছে মারা। ছেলে খুঁজে আর পাওনি, ও হরি ছোড়াকেই পেয়েছে। হরি ছোড়া হ্যান্ডেল মেরে মেরে মেশিন মোটা করে ফেলেছে, ওই জন্য তোমার ছিঁড়ে গেছে।
সত্যি করে ফালতু, হরি মেশিনটা হ্যান্ডেল মেরে মেরে মোটা করে ফেলেছে।
হ্যাঁ গো বৌদি। ঠিক আছে বৌদি, এখন তুমি বাড়ি যাও, পরে কথা হবে। এখন আমি চুলকুনি ওষুধটা বাড়ি নিয়ে যাই।
বেশ ভাই ঠিক আছে।
হ্যাঁ বে হরি, শুনলাম লল বৌদিকে তুই লল দিয়েছিস লাইবা?
কে বলছে কে বেতাই লল দিয়েছে?
ওই তো মানা তোদের পাড়ার ছেলেগুনি তো বলা করছিল।
পালা মারা সব ভুং ভাং কথা মারা।
তোমরা নিশ্চয় করেছিস, সাথে সবাই বলছে।
তুই মারা লল বদিকে সুদা কাটাইলে।
আমি কেন লল বৌদিকে শুধাই দিয়ে যাবো? আমার খেয়ে কাই নাই মারা।
তাইলে মারা বেশি গাঁট জ্বালাস না আমার।
বাল চুদা তোর এগিয়ে গেছিস কেন বেটা?
তারা রাখবো না মারা, সে তখন থেকে একটাই কথা লল বদি লল বদি।
করেছিস তো বলবো না মারা, সবাই বলা কা করছে।
লোকে বলছি বলি মারা তোকে শুনতে হবে মারা।
মারা আমি তোর বন্ধু লাই, সবাই বলছে মারা আমার খারাপ লাগছে। সবাই মারা বলছে আমাকে, আমার মান সম্মান হারিয়ে গেছে না মারা। এই মারা তোরা গাছের উপরে উঠে কি এত চিল্লাচিল্লি করছিস কেন? বে তুই তো সেই সকালে বলছিলি যে হরি ও রডবদির সাথে কি করেছে। হ্যাঁ বলেছি তো, হরি রডবদিকে লাগাইতে গিয়েছিল।
দেখ হরি, এও বলছি যে তুই রডবদিকে লাগিয়েছিস। এই বাল চুদা তোকে কে বললু বে?
তুই যাকে করে আইছিস সেই আমাকে বললু রে।
এ তুই মারা গাছে আগে বস তো, তারপর বলবি।
আমি মানে উঠবো কি করে গাছে, তোরা কি করে উঠলি ফুটো? আমাদের এখানে হেলিকপ্টারে করে তুলে দিয়ে গেল গাছে। তুই বালমুকু আর কি মানে না কিভাবে উঠবো সেইটা বল।
আরে বালমুকু আমরা লাফিয়ে উঠেছি, তুই লাফিয়ে উঠি পর গাছে।
আমি মানে পারবো লাফিয়ে উঠতে, যদি পড়ি বানা মাজা ফাজা ভেঙে যায়।
পারবি পারবি, চেষ্টা কর। কাকে বলছিস ফুটু, ও ভিতু চুদা ছেলে পারবে নাকি লাফিয়ে উঠতে?
পালা বালমুকু, আমি গাছে উঠতে পারবো না, তোদের সাথে ইয়ার কি মেরে দেখলাম।
যেতে পারিস তাহলে উঠি দেখি দে।
তুই মারা সেই তখন থেকে তর্ক করছিস, একবার গাছে উঠে দেখি দে না। দাঁড়া দাঁড়া দেখাই যাবে এখনই। বে বাল চুদা গাছে উঠতে পারলাম না মে।
তা আমি তো ওইটাই বললাম, পারলে উঠি দেখা গাছে।
এ ওইসব কথা ছাড়, তোমারা কি বলছিস সেই কথাটা বল। কি কথা বে?
এই হরি সেই রডবদির সাথে কি করেছে না করেছে বলছিলি না, সেইটাই বলতে বলছি।
ও দাঁড়া বলছি শোন ফুটু, আমি এখন ওই পশ্চিম পাড়া ডাক্তারখানায় গিয়েছিলাম আমার চুলকুনির ওষুধ আনতে। দিয়ে ওই ডাক্তারখানায় রডবদির সাথে আমার দেখা হইলো। দিয়ে রডবদি বলছি তোমাদের বন্ধু হরি আমার সাথে এমন করেছে, আমার সব কিছু জ্বলাপোড়া করছে। দিয়ে আমি বললাম আমাদের বন্ধু হরি কি এমন করেছে তাই জ্বলাপোড়া করছে? দিয়ে রডবদি বলছি আর বলো না ভাই, হরি এমন ধারা আমাকে খোঁচা মেরেছে সব জ্বলছে।
জানতে হবে হরির মেশিনে জোর আছে।
দিয়ে মারা ডাক্তারখানা থেকে ওষুধটা লিখে আনতে আনতে বাড়ি গেল জানিস।
তাইলে যখন কাঁদতে কাঁদতে বাড়ি গেছে তাহলে সব ছিঁড়ি খুঁড়ি গেছে বল।
ওটা বাকিটা হরিকে জিজ্ঞেস কর, হরি ভালো বলতে পারবে ও করেছে কারণ।
হরি বল তো ভাই কি এমন করেছিস তাই ওকে ডাক্তারখানা যেতে হয়েছে? তো বলবো কেন বে আমি?
বলবি কি করি, করেছিস জিতু বললে আর লজ্জায় মুখ দেখাইতে পারবে, ওই জন্যই তো বলছি না।
শালা বলছি থেকে সেই তখন থেকে কিছু বলছি না বলে গান মারাইছি শালা হারামিরা।
তুই মারা করেছিস তো বলবো না।
তবে রে মারা।
ওরে বাবা রে, মাজা ফাজা ভেঙে দিল রে শালা হারামি। ওরে বাবা রে, শালা হরি সত্যি করে ফেলে দিল রে শালা হারামি।
শালা বৈদ্য তোরা বন্ধু।
এবে শালা হারামি, তাহলে তুই লাত মেরে ফেল দিবে। ওরে বাবা রে, মাজায় কি ব্যথা, উঠতে পারছি না রে শালা হারামি, লাথি মারলি কেন বে? শালা বৈদ্য আর কেউ বুঝে না, শালা বৈদ্য ভেড়া কোথাকার।
বলবি কেন বে শালা ওইরকম কথা?
বে শালা হরি, আমি তো সত্যি কথাই বললাম বে তোকে।
তুই কি জানিস কি বে, তাই আমার জন্য বলছিস এসব?
তুই করেছিস তো বে রড বৌদিকে।
তবে তো না গান ভেঙে দেবো দেখ।
ফুটু পালিয়ে যাবে রে, গেছে বে।
চো চো পালিয়ে পালিয়ে।
এই শালা বৈদ্য ফুটু পালিয়ে গেছিস কেন বে?